এখন আমি যে জায়গাটাতে আছি এটা হচ্ছে হাওড়া স্টেশনে। এই হচ্ছে হাওড়া স্টেশনে, এটা হচ্ছে জেনারেল ওয়েটিং রুম। তো বিষয়টা হচ্ছে জেনারেল ওয়েটিং রুমে কেন আমরা হচ্ছে এসি রুমটা একদম ফাঁকা পাই নাই, আমাদের যে ট্রেন আছে সেটা ডিলে করছে অলরেডি। সো আমাদের সবচেয়ে বড় যে প্রবলেমটা হয়েছে, গতকালকে ট্রেন আমাদের হচ্ছে রিশিডিউল করে, মানে গতকালকে যে রাতে এগারোটায় যে ট্রেনটা ছিল আমাদের জাম্মু তাওয়াই, মানে জাম্মু জাম্মুতে নামায় দিবে আমাদেরকে। সো হিমগিরি এক্সপ্রেসে আমরা যাচ্ছিলাম, তো ওটা রিশিডিউল করার পরে আমরা চলে যাই হচ্ছে তুষারের বাড়িতে, সেটা হচ্ছে সোনারপুরে। তো ওই জায়গাটা থেকে এখন আবার আসছি, বলছিল যে একটা পঁচিশে আমাদের ট্রেন ছেড়ে চলে যাবে হাওড়া স্টেশন থেকে। বাট আমাদের সবচেয়ে বড় যে সমস্যাটা হয়েছে, এখন এসে দেখি ওটা চারটা তিরিশে ট্রেন হয়ে গেছে। সো এখানে সুন্দর একটা ভিউ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে চমৎকার একটা সুন্দর একটা ভিউ, আমার কাছে খুবই ভালো লাগতেছে। এই হাওড়ার এই ভিউটা দেখে দেখে আমার সময় চলে যাচ্ছে। অ্যান্ড আপনারাও এই ব্লগটা দেখতে থাকুন অ্যান্ড আশা করি। আর আমাকে কেমন লাগতেছে এই টি শার্টটাতে দেখেন, নো মোর লাভ, এটা একদম হচ্ছে কমফোর্টেবল ফর সামার আর সামার হিট ফিটের। এটা হচ্ছে টুয়েলভের একটা টি শার্ট, যেটা আমি এখানে ফটোশ্যুট করে দেখাই দিব যে কেমন লাগতেছে। আর যারা হচ্ছে আমার ফেসবুকে আছেন তারা হচ্ছে ফেসবুকে গিয়ে দেখতে পারবেন যে এটার কেমন ছবি আসছে, জোস। আমার কাছে খুবই ভালো লাগছে আউটফিটটা। সোনারপুর থেকে আমরা লোকাল ট্রেনে উঠলাম, আর এই জায়গায় একটা ইন্টারেস্টিং বিষয় দেখলাম, সেটা হচ্ছে যে যাদের হচ্ছে মানে বন্ধু বান্ধবী নাই, ঠিক আছে, আবার সময় কাটিয়ে ইনকাম করার একটা ব্যবস্থা আছে, তো সেটা আমি আপনাদের কাছকে দেখাই দিব কিভাবে। এই হচ্ছে সেটা ফ্রেন্ডশিপ ক্লাব, মনের মতো বন্ধু বান্ধবীর সাথে সময় কাটিয়ে ইনকাম করার একমাত্র ঠিকানা। এই হচ্ছে ফোন নাম্বার দেওয়া আছে। সজীব, তোমার না কেউ নাই, তুমি তুমি ইনকামও করতে পারবা,
হ্যাঁ ভাই, আমার লাগ না, আমার তো লস প্রজেক্ট, আমাদের টাকা
লস প্রজেক্ট, তুমি ইনকাম করতে পারবা তো, এখন তো ইনকাম ইনকাম করতে পারবা।
ঠিক আছে।
এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা এখন যাব হচ্ছে শিয়ালদা, আর ট্যাক্সি করে যাব হচ্ছে আমরা হাওড়া। অ্যান্ড হাওড়া থেকে আমাদের একটা পঁয়তাল্লিশ না তেইশে, তেইশে না একটা একটা তেইশে হচ্ছে আমাদের ট্রেন।
পঁচিশ।
আমরা আছি এখন শিয়ালদা স্টেশনে, আর এই হচ্ছে আমাদের ট্যাক্সি। তো এখান থেকে হচ্ছে আমরা এখন যাবো হাওড়া স্টেশন, আর সেখান থেকে হচ্ছে আমাদের ট্রেন একটা পঁচিশে। সো দেখা হবে সেখানে।
বন্ধুরা, দেখতে দেখতে আমরা চলে এসেছি হাওড়া ব্রিজে। আর এই হাওড়া ব্রিজ ধরেই আমরা চলে যাব হাওড়া রেল স্টেশনে, আর সেখান থেকেই আমাদের জাম্মু তাওয়ার রেল। আর আপনাদের মনে এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে হাওড়া থেকে জাম্মু তাওয়া রেল স্টেশন পর্যন্ত ট্রেনের টিকিট প্রাইস কত? ওয়েল, এটা হচ্ছে আটশো রুপি নিয়েছে আমাদের কাছ থেকে। সো আপনারা হচ্ছে ইন্ডিয়ান যত লোকাল ট্রেন আছে অথবা যত ধরনের লাক্সারিয়াস ট্রেন আছে বা ফ্লাইট আছে, সব ধরনের টিকিট আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে এবং স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, সেটা থেকে আপনারা বুকিং দিতে পারবেন। আর এই স্টেশনটা কিন্তু পুরো ইন্ডিয়ার সবচেয়ে বড় স্টেশন, এমন একটা স্টেশন প্রচুর বড়, দেখেন প্রচুর বড় একটা স্টেশন এবং জাম্পেট একটা স্টেশন, কত মানুষ এখানে। আর এই হলো হাওড়া ব্রিজ, যেটা হচ্ছে ইংরেজরা তৈরি করে গিয়েছিল, যেটা কোনো নাট বল্টু নাই, নাট বল্টু ছাড়া একটা স্টেশন, নাট বল্টু ছাড়া একটা ব্রিজ। এটা হচ্ছে হাওড়া ব্রিজ, ঐতিহাসিক হাওড়া ব্রিজ। আর এই ভিউটা না অসম্ভব সুন্দর লাগতেছে আমার এখান থেকে। অ্যান্ড এত কিছু হয়ে যাওয়ার পরেও আমরা এখনো যে ঠিক আছি, এটা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর গতকালকে থেকে আমাদের উপর দিয়ে যা যাচ্ছে, প্রথমে আমরা হেলমেট হারাইলাম অ্যান্ড ট্রিপল নাইনে ফোন দিয়ে আমরা হচ্ছে হেলমেটটা কালেক্ট করলাম। দেন মানে অনেক হ্যাসেল হয়েছে, মানে আমরা হচ্ছে বেনাপোল এক্সপ্রেস দিয়ে যাচ্ছিলাম, হচ্ছে গেদে দিয়ে আমরা কলকাতা আসার কথা ছিল, বাট তখন আমরা হচ্ছে আমার ছোট ভাই যে সজীব, হ্যাঁ আপনারা দেখতে পারবেন ওকে আমার ব্লগে, সো ওরে দিছিলাম হেলমেটটা, অ্যান্ড হেলমেটটা সে হচ্ছে পায়ের নিচে রাখছিল, বাট বের হওয়ার সময় আমাদের কারো মনে ছিল না ওই হেলমেটটা নেওয়ার জন্য। পরে হেলমেটটা হচ্ছে ট্রিপল নাইনে ফোন দিলাম, অনেকের ফোন দিছি, কেউ এত সকালবেলা তো কেউ ফোন ধরছিল না, তো ট্রিপল নাইনে ফোন দিলাম। ট্রিপল নাইনে ফোন দেওয়ার পরে ওই হেলমেটটা মানে আমরা কালেক্ট করি। By thank you so much যে ট্রিপল নাইনে আসলেই কাজের, ট্রিপল নাইন থেকে আমরা হেলমেটটা কালেক্ট করতে পারছি। দেন তারপরে কি হলো, হেলমেট কালেক্ট করার পরে মানে ও হেলমেট কালেক্ট করার বিষয়টা হচ্ছে আমরা গেদে থেকে মানে আমরা বেনাপোলে আসলাম। তো বেনাপোলে আসতে আমাদের খরচ হয়েছিল পনেরোশো টাকা, সিএনজিতে পনেরোশো টাকা। তো ওইটা ছিল মানে এই এই জার্নির মানে একটা হ্যাট্রিক জার্নি, এত বাজে একটা হ্যাট্রিক জার্নি ছিল। সিএনজিতে করে চার ঘন্টার ধুলা বালুতে একাকার হয়ে গেছি, তো একদম একটা মেসেকার একটা অবস্থা হয়ে গেছিলো আমাদের, মানে শরীর চলতেছিল না। তারপরে বেনাপোলের তো আপনারা খুব ভালো করে জানেন যে কত ভিড় থাকে মানুষ, তিন দিন অফ ছিল বেনাপোল, তারপরে অন হয়েছে, মানুষ মানে এত বেশি হয়েছে, মানে পুরো জাম্প্যাক্ট হয়ে গেছে। দেন আমরা ওইখান থেকে হচ্ছে ওইটা নিয়ে আসলাম, অ্যান্ড বের হতে হতে আমাদের সন্ধ্যা।
দেন আমরা চলে আসছি কলকাতাতে। কলকাতা তারপরে গেলাম, এসে দেখি যে আমাদের ট্রেন আবার রিশিডিউল করছে। তো এত কিছু নেওয়ার মানে এই মানে এত ছোট একটা জার্নিতে এই মানে নিতেই পারতেছিলাম না, খুবই মানে বাজে একটা অবস্থা হয়ে গেছিল। যাই হোক, আশা করি যে আপনারা হচ্ছে এই কাশ্মীরের এই ভ্রমণে আমার সাথে আছেন এবং থাকবেন। অ্যান্ড দেখতে থাকুন এই ভিডিওটা, যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন and don't forget to share with your friends.
অপেক্ষা একটা বড়ই খারাপ জিনিস, আর এটা যদি হয় ট্রেনের জন্য তাহলে তো কোনো কথাই নাই। আমাদের এমনিতেই হচ্ছে প্রায় দুই হাজার কিলোমিটার একটা রাস্তা, যেটাতে হচ্ছে আমরা ছত্রিশ ঘন্টা এই ট্রেনের মধ্যেই থাকবো। অবশেষে সেই ট্রেন হাওড়া স্টেশনে এসে থেমেছে। যাই হোক, এই হচ্ছে আমাদের হিমগিরি এক্সপ্রেস। তো কলকাতা থেকে জাম্মু তাওয়ায় যাওয়ার সময় অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন যে পিএনআর স্ট্যাটাস চেক করবেন বারবার, যে আপনাদের ট্রেন কিন্তু ডিলে হতে পারে, এটা প্রতিনিয়তই হয়।
এই বাচ্চারা, এই পাইছো সিট পাইছো?
ইয়েস ইয়েস, বাচ্চারা পেয়েছি।
পেয়েছো পেয়েছো?
প্রচুর ঘুমাইতে হবে।
এই এই কি অবস্থা?
ডান ডান।
তুমি কি উপরে নিছো? উপরে?
ইয়েস, মেরা স্যার।
এখন কি আমরা কই যাচ্ছি? আমরা আমরা কই যাচ্ছি? এই হিমগিরি এক্সপ্রেস কই যাচ্ছি আমরা?
হ্যাঁ, অনেক এক্সাইটেড, মানে অনেক ভালো লাগতেছে, ঈদের মতো খুশি। এই দুদিন ঈদের মতো কাটবে ইনশাল্লাহ।
ও ঠিক আছে, একদম।
যেহেতু আমাদের ট্রেনটি প্রায় চোদ্দ ঘন্টার মতো ডিলে করেছে, তাই আমাদের ট্রেনটি একদম বুলেট ট্রেন হয়ে গেছে। মানে ইন্ডিয়ান বন্দে ভারত যেই স্পিডে চলে, রেগুলার স্পিডে, সেই স্পিডে আপনারা এখন স্পিডোমিটারে দেখতে পাচ্ছেন।
জাম্মুতাওয়া রেল স্টেশন থেকে নেমেই সোজা একটু সামনে চলে আসবেন, কারণ ওইখানে হচ্ছে অনেক ধরনের আপনার ইয়ে থাকে, টোটো থাকে, তো ওইগুলো হচ্ছে আপনার বেশি চার্জ করতে পারে। জাম্মুতাওয়া রেল স্টেশন থেকে আপনারা সোজা কারোর সাথে কথা না বলে চলে আসবেন একদম একটা সামনে একটা কি বলে একটা চক্কর আছে, যেটা চারটা হাতের মতো দেখা যায়, সেটা আমি এখন ভিডিও নিতে পারিনি। তো একদম এখানে চলে আসবেন। আর এখান থেকে হচ্ছে এরকম একটা ইলেকট্রিক চালিত আপনার ইজি বাইক নিয়ে নেবেন, যেটা হচ্ছে আমরা নিয়েছি মাত্র দেড়শো রুপিতে। তো ওইখানে হচ্ছে অনেক ধরনের টোটো আছে যেগুলো হচ্ছে চাচ্ছিল তিনশো আড়াইশো। সো ওদের সাথে দাম দর না করে একদম সামনে চলে আসবেন। আর অবশ্যই অবশ্যই কোনো দালালের চক্করে পড়বেন না, ওইখান থেকে সিম কিনবেন না। আর সিম ওইখান থেকে হচ্ছে পাসপোর্টধারী যারা আছে তাদের জন্য সিম আসলে দেয় না। সো ওইসব দালালের চক্করে না পড়ে এরকম ওই মোড়ে চলে আসবেন। আর মোড় থেকে হচ্ছে এরকম একটা টোটো নিয়ে নেবেন, একদম বাস স্ট্যান্ড চলে যাবেন। আর বাস স্ট্যান্ড থেকে আমরা হচ্ছে যাব বানিহালের উদ্দেশ্যে, বাস ধরবো। অ্যান্ড ওইখান থেকে হয়তো বা তিনশো বা আড়াইশো টাকা লাগতে পারে, সেটা আপনাদেরকে দেখায় দিব যে কত লাগতেছে। অ্যান্ড তারপরে আমরা বানিহাল থেকে হচ্ছে ট্রেন ধরে একদম srinagar চলে যাব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
এই হচ্ছে সিম কার্ড আমরা নিচ্ছি। আর এটা হচ্ছে এই যে আপনারা দেখতেছেন যে বাস স্ট্যান্ড, এটা হচ্ছে আহ jammu বাস স্ট্যান্ড। তো এখান থেকে হচ্ছে আমরা যাব। হ্যাঁ, তো এই যে এদিক দিয়ে সোজা এসে এই যে ভাইয়ের দোকান, এখান থেকে হচ্ছে আপনারা সিম নিতে পারবেন। পাঁচশো রুপি করে আমরা নিলাম। এটা হচ্ছে পোস্ট প্রি পোস্টপেড সিম না ভাই?
हाँ जी, प्री प्रोसेसिंग।
প্রি পোস্টপেড সিম, ये लद्दाख तक चलेगा।
हाँ, चलेगा चलेगा।
हाँ,
ये और हाँ जी, सिम पास रखना जाएगा।
তো ইয়ে সিম
हाँ कहाँ का? हाँ जी, आ जाओ आ जाओ।
এখান থেকে আপনারা নিতে পারবেন। এই হচ্ছে এখানে হচ্ছে jammu বাস স্ট্যান্ড, যেখান থেকে হচ্ছে আমরা বানিহাল যাব। আর এদিক থেকে এসে এই হচ্ছে ভাইয়ের দোকান। হ্যাঁ, এই হচ্ছে এখান থেকে হচ্ছে আমরা একটা থালি নিছি, নর্মাল থালি। হ্যাঁ, তো এই হচ্ছে নর্মাল থালি নিলাম। ভাই আমাদেরকে ষাট রুপিতে প্রথম দিতে চাইছিল, পরে হচ্ছে আবার বলতে সত্তর রুপি। ভাই का नाम क्या है?
सोनू नाम है।
हाँ, तो बांग्लादेश से जो भी लोग आया है उसके बारे में क्या ख्याल है आपको?
उसके लिए यही है कि अच्छी फैसिलिटी मिलेगी, अच्छा खाना मिलेगा कस्टमर को। हाँ।
तो आप तो साठ रुपए में देना चाहते हो, बाद में सत्तर रुपए।
हाँ, सत्तर रुपये में डिस्काउंट भी होगा, कोई बात नहीं है। खाना अच्छा लगेगा, आप बार बार आओगे हमारे पास।
ओके ওকে, ঠিক আছে। তো ফির এই হচ্ছে ভাইয়ের দোকান। তো খাবার আমি মেনুটা দেখাই দিই। এই হচ্ছে খাবার হচ্ছে দুইটা রুটি আছে, আরো দুইটা বলছে দিবে।
ভাই আপনার আপনার জিনিস আপনার থেকে টেনশন আমার বেশি দরকার, কারণ আপনি আমারে দিচ্ছেন।
এই হচ্ছে ভাত, আর হচ্ছে একটু কি বলে সালাদ, আর একটু ভাজি, আর এই হচ্ছে ডাউল।
ঠিক আছে, ঠিক আছে, এনা টেনশন করার দরকার নেই, কারণ এটা কি হইলে এরকম জবাই কি দিন, এটা তো আমার নিজেরই আছে না।
তো এটা পুরো এই থালিটা পড়ছে হচ্ছে আমাদেরকে হচ্ছে সত্তর রুপি বলতেছে, এখন বলছে যে আবার ষাট রুপি, মানে ডিসকাউন্ট দিয়ে দিবে বলছে। এই হচ্ছে সজীব, খাইছো, কেমন লাগতেছে?
এই তো অনেক টেস্টি, বাংলাদেশিরা এখানে সবাই
অনেক টেস্টি। হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে?
ডালটা মজা আছে। হ্যাঁ, অবশ্যই, বিশেষ করে ডালটা।
ভালো লাগতেছে?
হ্যাঁ,
রেকমেন্ড করবা যারা আসতে চাচ্ছে?
হুম হুম হুম, অবশ্যই।
ঠিক আছে। কি অবস্থা, সারাদিন পরে দেখাইতেছো, ভালো লাগতেছে? ঠিক আছে। এই যে আমরা বাসে উঠে পড়ছি, আর এই হচ্ছে আমাদের বাস, দেখতে পাচ্ছেন। এই যে আমি দেখাই পিছনে, এই হচ্ছে বাস। এন্ড এটা এই কত কত নিছে টিকিট?
সাড়ে তিনশো রুপি।
সাড়ে তিনশো রুপি। কই যাইতেছো তুমি এখন?
আমরা বানিয়াল যাবো, বানিয়াল থেকে ট্রেন ধরে srinagar.
srinagar যাবো। ঠিক হ্যাঁ। আমার মোড়াটাই কই? ওই যে। ও সাবাস, আরামসে। হ্যাঁ।